ভাইয়া ভাইয়া, আমি একটু খেলতে যাবো।
খেলতে যাবা?
হ্যাঁ ভাইয়া, খেলতে যাবো।
আচ্ছা যাও, খেলতে যাও, কিন্তু মাঠে গিয়ে কারোর সাথে যেন কোনো প্রকার ঝগড়া যেন না হয়, মারামারি যেন না হয়, এটা যেন আমার কানে না আসে, না হলে কিন্তু তোমার খবর আছে। আর মাঠে গিয়ে কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করবা না, বড় হোক ছোট হোক, তাদের সাথে ভালো ব্যবহার করবা, ভালো আচরণ করবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আসরের নামাজ পড়ছো?
হ্যাঁ ভাইয়া,
তো যাও এখন খেলতে যাও। আর আসরের নামাজ যেহেতু পড়ছো, মাগরিবের নামাজের আগে ওখান থেকে চলে আসবা এবং ফ্রেশ হয়ে নামাজ পড়বা, নামাজ পড়ে পড়তে বসবা, কারোর সাথে ঝগড়া করবে না, যাও।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া। আচ্ছা ভাইয়া।
ভাইয়া কোথায় যাচ্ছ?
কি রে, তো বাজারে যাচ্ছি,
ভাইয়া কিছু টাকার দরকার ছিল।
টাকার দরকার?
জি ভাইয়া।
আচ্ছা দাঁড়া, 500 হলে চলবে?
জি ভাই চলবে।
আর শোন, এই যুগে চলাফেরা করতে গেলে কিন্তু সহজ সরলভাবে চলাফেরা করলে চলবে না।
জি ভাইয়া।
আমি কিভাবে চলাফেরা করি দেখছিস?
দেখছি ভাইয়া।
বড় হোক ছোট হোক, কেউ যেন তোর উপর দিয়ে কথা বলতে না পারে, কেউ যেন তোকে লিড দিতে না পারে, তুই অন্যকে লিড দিবি। সহজ সরলভাবে চলা যাবে না। কারণ হলো কি জানো, তুমি সহজ সরলভাবে চললে তোমাকে কি করবে, নিচে নিচে চাপিয়ে দেওয়ার জন্য মানুষ ব্যস্ত হয়ে থাকবে। কি করতে হবে, মাথা উঁচু করে হাঁটতে হবে, চলতে হবে। আমি যেভাবে চলি আমাকে ফলো করবা, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
তাহলে তুমি এখন কি করবা, খেলতে যাবা?
জি ভাইয়া।
তাহলে যাও, খেলতে যাও। আর এই আম্মাকে বললো ই করতে, ওই যে গুড়া মাছ নিছি না, ওগুলো একটু ঝোল করতে বললো, আমি বাজার থেকে আসতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ওকে ভাইয়া।
এই তোমার কি হয়েছে?
ভাই আমাকে মার দিছে।
কেন মাইর দিছে, কি সমস্যা?
50 টাকা চাইছিল ওই জন্য।
আচ্ছা আচ্ছা, তুমি কাঁদিও না। 50 টাকা কেন? ও কি তোমার কাছে টাকা পায় নাকি?
না ও এমনি আমাকে মার দিছে।
এই ছেলেটা খুব বাড়ে গেছে। আচ্ছা তুমি বাসা যাও ভাই, আমি দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ছোট ভাইয়ের ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম ভাই।
আমার ছোট ভাইয়ের ব্যাপারে? হ্যাঁ বলো।
বিষয় হলো আজকে আপনার ছোট ভাই আমার ছোট ভাইকে মেরেছে।
মেরেছে?
জি মেরেছে।
মানে কেন মেরেছে?
বিষয় হলো আপনার ছোট ভাই আমার ছোট ভাইয়ের কাছ থেকে জোর করে 50 টাকা নিতে চেয়েছিল, আমার ছোট ভাই সেটি দিতে চায়নি বলে সে আমার ছোট ভাইকে মেরেছে।
সে তো ওরকম ধরনের ছেলে না। সে আমার কাছে যখন টাকা চায় আমি তখন তাকে টাকা দিই।
না ঠিক আছে ভাই,
তোমার ভাইয়ের কাছে তো সে 50 টাকা নেওয়ার মতো ছেলে না।
না এখন বিষয় হলো কি ভাই, ঠিক আছে সে নেওয়ার মতো ছেলে না সেটা আমরাও বুঝতেছি, কিন্তু আমার ছোট ভাইকে যে মেরেছে এটা তো মিথ্যা কথা না। আর সবচেয়ে বড় কথা হলো ভাই, শুধু আমার ছোট ভাইকে না, আপনার ছোট ভাই ইদানিং এলাকার অন্যান্য ছেলেদেরকেও মারধর করছে ভাই। এটা মানে আপনার একটু লক্ষ্য রাখা উচিত ভাই।
ও আচ্ছা আচ্ছা, ছোট মানুষ তো বুঝে না তো এখনো, আমাদের মতো জ্ঞান কি আর তার হয়েছে এখন?
না ভাই, এইটা আপনি যদি এখন থেকে আপনার ছোট ভাইকে শাসন না করেন একসময় কিন্তু ভাই হবে না। ও এখন ছোট আছে, ওকে এখন থেকে ভালো জিনিসগুলো শিক্ষা দেন।
আচ্ছা তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ বলো তো?
আমি এক কথা এটা বোঝাতে চাচ্ছি ভাই, আপনার ছোট ভাইকে এবং আমরা আমার ছোট ভাইকে আমরা যেন ঠিকভাবে রাখি, তাদেরকে যেন এইসব খারাপ জিনিসগুলো থেকে আমরা দূরে রাখতে পারি।
হ্যাঁ তার সেই বয়সটা হোক, তার বোঝার ক্ষমতা লাগবে না, বোঝাতে হবে ঠিক আছে।
এখন থেকে ভাই বোঝাতে হবে।
তার তো ব্রেনটে ধরতে হবে যে আমি কি বলবো না বলবো, এটা ব্রেনটে রাখতে হবে না তার।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার বলার দায়িত্ব আপনাকে বললাম, বাকিটা আপনি ভাই দেখবেন। তো ঠিক আছে ভাই, আপনি এলাকার বড় ভাই, আপনাকে বলার আমি প্রয়োজন মনে করলাম, ওই জন্য বললাম, বাকিটা এখন আপনার ব্যাপার।
আচ্ছা ঠিক আছে,
তো ঠিক আছে ভাই, আসি। টুটুল ভাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা ঠিক আছে,
জি আসসালামু আলাইকুম।
নমস্কার।
আসসালামু আলাইকুম। আরে টুটুল ভাই, হঠাৎ করে আপনি এই পাশে কোথায় যাচ্ছেন?
আসছি তো তোমার কাছেই।
আমার কাছে ভাই কোনো বিশেষ দরকার ছিল না?
হ্যাঁ একটু দরকার তো ছিলই।
একটু বলতেন আসলে কি দরকার ভাই?
হচ্ছে কি তোমার কাছে 1 লক্ষ টাকা হবে?
1 লক্ষ টাকা? কি জন্যে ভাই, কোনো সমস্যা?
হ্যাঁ একটু সমস্যা, আমার ছোট ভাই হচ্ছে কি একজনের আইফোন চুরি করছে, এখন তাকে হচ্ছে পুলিশে দেওয়া হয়েছে, এখন তাকে থানা থেকে ছুটাতে হবে, প্রায় 1,20,000 টাকার মতো প্রয়োজন আমার।
এই জন্য ভাই আপনাকে বলেছিলাম, ছোটদের যেমন আদর করতে হবে তেমন শাসনও করতে হবে। শুধু যদি আদরের উপর তাদেরকে রাখেন তাহলে কিন্তু ভাই তাদেরকে কন্ট্রোল করা সম্ভব না।
না তুমি সেদিন কথাটা বলছিলে, কিন্তু কথাটা আমি নেইনি আমার মাথায়।
তো ঠিক আছে ভাই, আপনি যান, আপনাকে আমি পরে ব্যাপারে জানাবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে হাবিব।
জি ভাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।